আজ SLST একাদশ দ্বাদশের documents verify cum interview final list প্রকাশিত হবে সন্ধ্যের পর বা রাত্রিবেলা। আমাকে অনেকে প্রশ্ন করছো, যেটা খুবই হাস্যকর, যে এই এসএসসি যাবতীয় রেজাল্ট বা লিস্ট প্রকাশিত কেন রাত্রিবেলা হয়, কেন দিনের বেলা হয় না? দেখো, সত্যি কথা বলতে আমার কিন্তু এ নিয়ে কোনো আমার ধারণা নেই, আমি উত্তর দিতে পারছি না, তার জন্য সরি। তো এরপরে বলি কতজনকে ডাকতে পারে। আজকের একাদশ দ্বাদশের যে ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে সেখানে কতজন ক্যান্ডিডেটকে ডকুমেন্টস ভেরিফাই বা ইন্টারভিউর জন্য ডাকবে, পাশাপাশি এই ডকুমেন্টস ভেরিফাই কাজটা কোথায় হবে, রিজিওনাল অফিসে নাকি সেন্ট্রালি এটা হবে। পাশাপাশি এই ডকুমেন্টস ভেরিফাই কাজটা যেমন এসএসসি বলেছিল যে 17ই নভেম্বর থেকে আরম্ভ হবে, অর্থাৎ আগামী সোমবার থেকে, আজকে শনিবার। দেখো, সোমবার থেকে কিন্তু হতে পারে, কোনো সম্ভাবনা আছে কি মনে হচ্ছে? এবং যেখানে ভ্যাকান্সি বলেছিল একরকম, এখন ভ্যাকান্সি অনেকটাই কমে গেল। যেখানে কয়েকদিন আগে একটি নিউজ পেপারে সেখানে বলেছিল যে ভ্যাকান্সি প্রায় 700 থেকে 800 বাড়ছে অনলি ফর একাদশ দ্বাদশের ক্ষেত্রে, কিন্তু সেখানে সেটা তো হলোই না, উল্টে সেখানে ভ্যাকান্সি কমে গেল 69। কেন? এ নিয়ে কিন্তু পর্ষদের মানে আমাদের শিক্ষামন্ত্রী বা সভাপতি বা আমাদের যে সেক্রেটারি, উনি কিন্তু এ বিষয়ে কিছু মন্তব্য করেননি বা করতে পারেননি। যাই হোক, তো প্রথম বলি ডকুমেন্টস ভেরিফাই আজকের বিকালের পর সন্ধে বা রাত্রে কিন্তু যে কোনো সময়ে ডকুমেন্টস ভেরিফাই এবং ইন্টারভিউ ফাইনাল লিস্ট প্রকাশিত হবে আজকে। তো সেক্ষেত্রে কতজনকে ডাকতে পারে? দেখো, আমরা সবাই জানি যে 1:1.6 অনুপাতে ডাকবে, অর্থাৎ প্রতি 100 ভ্যাকান্সির ক্ষেত্রে 160 জনকে ডাকার কথা। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি যেটা জানতে পারছি কম বেশি 20,000 কিন্তু ক্যান্ডিডেটকে ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য প্রথম লিস্টে ডাকা হবে। তো এবারে বলে রাখি, এই যে ডকুমেন্টস ভেরিফাই কাজটা কোথায় হবে, রিজিওনাল অফিসে নাকি সেন্ট্রালি হবে? দেখো, যেটা শুনলাম কিন্তু যেটা ডকুমেন্টস ভেরিফাই কাজ কিন্তু সেন্ট্রালি হবে, অর্থাৎ সেন্ট্রাল অফিস, অর্থাৎ সল্টলেক করুণাময়ী, সেখানে সম্ভবত গোটা প্রাথমিক শিক্ষা সংসদে মনে হচ্ছে এটা হবে। তো কাজেই এবারে অনেকে প্রশ্ন করছো, আজকে শনিবার, সোমবার পড়ছে 17ই নভেম্বর, 17ই নভেম্বর কি আদৌ সম্ভব হবে ডকুমেন্ট ভেরিফাই কাজটা করা? যেহেতু সেখানে সুদূর উত্তরবঙ্গের স্টুডেন্টরা আছে, সেটা যদি সেন্ট্রালি হয় তাহলে তারা কিভাবে তারা আসবে এই মাঝে একদিনের মধ্যে? দেখো, সেহেতু আমি যেটা মানে শুনলাম আর কি, এই ডকুমেন্টস ভেরিফাই কিন্তু সোমবার থেকে হবে না, ওটা কিন্তু 3 থেকে 4 দিন পিছিয়ে যাবে। অর্থাৎ সেটা 18, 19, 20 নভেম্বর এরকম কিন্তু মানে কোনো একটা তারিখে ডকুমেন্টস ভেরিফাই কাজ কিন্তু শুরু হবে। আর সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু একদিনে হবে না, বিভিন্ন কিন্তু ফেজ ওয়াইজ ওনারা ডাকবেন ডকুমেন্ট ভেরিফাইয়ের জন্য। সেটা হবে সল্টলেক করুণাময়ী, সেখানে কিন্তু সেন্ট্রালি এটা হবে। এবারে যেটা প্রশ্ন হচ্ছে কি, ডকুমেন্টস ভেরিফাই তো সবই হলো, তো ভ্যাকান্সি হঠাৎ এত কমলো কেন? দেখো, আমি এ নিয়ে অলরেডি ভিডিও করেছি, তো সেখানে কিন্তু প্রথমে বলা হতো যে ভ্যাকান্সিটা অনেকটাই বেশি, তো সম্ভবত 12,500 মনে হচ্ছে, 12,514টি হবে। কিন্তু এখন সেখানে যখন ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে যাচ্ছে, সেখানে নাকি ভ্যাকান্সিটা কমে গেছে। সম্ভবত সেখানে ভ্যাকান্সি হচ্ছে 12,445টা, অর্থাৎ এখানে কিন্তু 69টা সিট বা ভ্যাকান্সি কিন্তু কমে গেল। যেখানে বাড়ার কথা ছিল সেখানে কিন্তু কমে গেল। তো কেন কমলো এ নিয়ে কিন্তু চেয়ারম্যান কোনো মানে রেসপন্স এখন অবধি কোনো ইঙ্গিত বা কোনো রেসপন্স এখনো করেননি। জানি না ওনারা কি যুক্তি দেখাবেন, সেটা ওনাদের নিজস্ব বিষয়। তো আমার আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। তোমরা প্রত্যেকে রেজাল্ট দেখবে এবং কে কি ডাক পাচ্ছ না পাচ্ছ আমাকে প্রত্যেকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।